একদিকে গ্রীষ্মের তাপ প্রবাহ, অপরদিকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে চড়েছে রাজনৈতিক পারদ। ঠিক এরই মাঝে গ্রীষ্মকালে রক্তের চাহিদা মেটাতে এগিয়ে এলো বোলপুর বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারাও। উল্লেখ্য, দিন দিন যেভাবে রক্তের ঘাটতি দেখা দিচ্ছে, ঠিক সেই বিষয়কে লক্ষ্য রেখেই প্রথমবার বোলপুর বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় এগিয়ে এলো রক্তের চাহিদা মেটাতে। বুধবার বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আর সেই রক্তদান শিবিরে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকারাও এগিয়ে এলো এই মহৎ কাজে। আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে নারী পুরুষ উভয় মিলে প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করলেন বলে জানা যায়, আর যার মধ্যে বেশিরভাগই ছিল মহিলা। আজকের এই শিবির নিয়ে বোলপুর বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দিলীপ কুমার মাইতি কি জানিয়েছেন শুনুন।
আমাদেরকে অ্যাকচুয়ালি অ্যাপ্রোচ করেছিল সংগঠন থেকে, যারা হচ্ছে এই রক্তটা কালেকশন করেন। তার কারণ হচ্ছে এখন হচ্ছে সামার, তো রক্তের এমনিতেই চাহিদা অনেক বেশি থাকে, তার কারণ গ্রাহক যাদের কাছ থেকে নেওয়া হবে সেটা পাওয়া যায় না। আর একটা কারণ হচ্ছে যে এখন ভোট চলছে, তো ইউজ যেগুলো স্বাভাবিকভাবে অনেকে হচ্ছে পার্টি থ্রু থেকে অ্যাকচুয়ালি এইগুলো অর্গানাইজ করে, কিন্তু তাদেরকে পাওয়া যাচ্ছে না। তাই জন্য আমাদেরকে অ্যাপ্রোচ করেছিল আমরা সংগঠন থেকে যারা সংগ্রহ করেন, আমরা সঙ্গে সঙ্গেই হ্যাঁ করেছি। এবং আমাদের যা ওরা ওনারা বলেছিলেন তিরিশ জনের মতো, কিন্তু আমাদের দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ জনের মতো রক্তদান করেছে। আমাদের ম্যাক্সিমাম লিমিট যেটা, সেটা আমরা করেছি। কিন্তু আমাদের এখানে স্টুডেন্ট দিয়েছে তো বটেই, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা সেটা হচ্ছে দেখা গেছে যে যারা দিয়েছে তাদের মধ্যে মেয়েরাই বেশি এসে এগিয়ে এসছে, এবং আমাদের স্টাফ আছে এবং ফ্যাকাল্টিজরা আছে, তারাও দিয়েছেন। তো এটা একটা সাকসেসফুল প্রোগ্রাম।
এর পাশাপাশি দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের ছাত্রী বকুল ঘোষ বলেন, এর আগে তাদের ইউনিভার্সিটিতে কোনো রকম রক্তদান শিবিরের আয়োজন করা হয়নি, এই এটাই প্রথম উদ্যোগ। আর প্রত্যেকেই খুব আগ্রহ সহকারে রক্তদান করেছে। তারা সকলেই চায় আগামী দিনেও এমনভাবে রক্তদান শিবিরের আয়োজন করা হোক, তাহলে তীব্র যে রক্তের সমস্যা হয় সেখান থেকে রেহাই পাওয়া যাবে।
আমাদের রক্তদান শিবিরে টোটাল পঞ্চাশ থেকে ষাট জন রক্তদান করা হয়েছে, তার মধ্যে বেশিরভাগই ছিল মেয়ে। এর আগে ইউনিভার্সিটিতে কোনো রকম রক্তদানের আয়োজন করা হয়নি, এটাই প্রথম উদ্যোগ। আর সবাই বেশ প্রত্যেকে খুব আগ্রহ সহকারে রক্তদানে অংশগ্রহণ করেছে।
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বাড়ি নির্মাণ করবেন আর ভাবছেন কোথায় বাড়ি নির্মাণের সামগ্রী কিনবেন? ভাবনা দূর করতে আপনার এলাকায় আছে হরগৌরী হার্ডওয়্যার। এখানে বিভিন্ন নির্মাণের সমস্ত দ্রব্য সুলভ মূল্যে পাবেন। আমাদের এখান থেকে পাবেন ইট, বালি, সিমেন্ট, রড, রং সহ বাড়ি তৈরির বিভিন্ন সামগ্রী। তবে আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গঙ্গারামপুর কোটাসুর সন্নিকট, বীরভূম। আমাদের যোগাযোগ নম্বর eight six one seven eight seven three zero eight nine, এছাড়াও seven zero zero one eight four double five eight five.
এছাড়াও জানিয়ে রাখি, আমাদের এখান থেকেই আপনি ভাড়াতে পাবেন জেসিবি ও ট্রাক্টর। ধন্যবাদ।